একটু বসেন। আচ্ছা, একটা জিনিস আমি বলি আপনাদেরকে।
শুভ নববর্ষ। নববর্ষ মানে নতুন স্বপ্ন, নতুন আশা, পুরনো দুঃখ কষ্ট ভুলে এগিয়ে যাই নতুন দিনের আলোয়। পহেলা বৈশাখের মানে শুভ লগ্নে হৃদয় থেকে জানাই শুভ বাংলা নববর্ষ। নতুন বছরে আনন্দে কাটুক প্রত্যেকের জীবন। আশা করছি যারা আমার ভিডিওটি দেখছেন সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বৈশাখী মেলায় বাচ্চাকে নিয়ে মানে আমার ছেলের এই প্রথম আসলো, সে খুব আনন্দ করছে। কিন্তু তার মাঝে যে দেখেন সে ফিলিস্তিনি সাপোর্ট করে, তো একটা পতাকা নিছে। আর এদিকটায় আমি আইসাই আমি দুপুরবেলা ফ্রিজ থেকে মাছ মাংস নামিয়ে নিছি। আজকে সকলে একসাথে খাওয়া দাওয়া করবো, তো সবাই নতুন বছর উপলক্ষে সবাই একসাথে হয়েছি, সবাই আমার শ্বশুর বাড়িতে। তো আমি, আমার ননাসের ছেলে মেয়ে, আমরা সবাই একসাথে থাকবো। আর একসাথে মেলায় চলে গেছিলাম। এদিকটায় আমরা এখানে আম ভর্তা করব। তো গ্রামের বাজার থেকে আম নিয়ে আসছিল, আমরা এখন সবাই মিলে দুপুরবেলা আম ভর্তা করে খেলাম। আর এদিকটায় আমি দুপুরবেলা চলে আসছি রান্নাঘরে। রান্না করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, যেহেতু বাইরে গেছিলাম আসতে আসতে দেরি হয়ে গেছিলো। আর মেলায় চলে গেছিলাম সকাল সকাল, বিকেলে গেলে অনেক ভিড় হয়ে যায়। আর এদিকে আমি গরু মাংস রান্না করবো আস্ত রসুন দিয়ে। এখানে আমি পেঁয়াজ কুচি করে দিচ্ছি আর কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিচ্ছি, জিরা বাটা আর গরম মশলা কয়েকটা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচি, তেজপাতা আর সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি একটু বেশি যেন জাল জাল হয়। আর ভালো করে তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাছ মানে মাংসটাকে মাখিয়ে রাখছিলাম। এখন এই যে বসিয়ে দিছি, এই যে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে আমি যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, কারণ আমার যেহেতু সরকারি গ্যাস, তো আমি একটু নিবি নিবি জেলে অনেকক্ষণ যাবত মাংসটা ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। আর দেখো এখন এদিকটায় আমার মাংস রান্না হয়ে গেছে। আর মাংসটা আমি এখন নামিয়ে মাছ রান্না করে নেব। তার জন্য আমি এদিকটা মাছ ভালো করে ভেজে নিয়েছি। এদিকটা আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো একটু হালকা লাল করে ভেজে নেবো। এখানে গরম মশলা কয়েকটা দিয়ে দিব। আর সবাই মিলে কিন্তু আনন্দ করাটা অনেক আনন্দ ছিল। সবাই মেলায় যাওয়া, বাসায় এসে সবাই একসাথে রান্না বাড়া করা, সবাই আমাকে সাহায্য করতেছে। এদিকটায় আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। ভালো করে মশলাটা কষিয়ে নিলে কিন্তু খাবারটা আসলে মানে স্বাদ লাগে। এদিকটায় মশলা কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি সব কটা মাছ, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। এক এক করে সবগুলো মাছগুলো আমি দিয়ে দিলাম। এখানে মাছ একটু হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলাম। এদিকটা আমি রোস্ট রান্না করবো। শর্টকাট করে ভিডিও করতেছি, সম্পূর্ণ ভিডিও দেওয়ার মানে সুযোগ পাইতেছি না। সম্পূর্ণ ভিডিও দিলে দেখা যায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। এদিকটা আমি রোস্ট রান্নার জন্য সব আয়োজন নিয়ে নিলাম। এদিকে রোস্টের পিসগুলো আমি ভেজে নিচ্ছি। আর এদিকটা আমি পেঁয়াজ গরম করে তাতে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে এখানে গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে সম্পূর্ণ রোস্টের মশলাটা দিয়ে দিব। আমি আজকে ঝাল ঝাল রোস্ট রান্না করবো, সবাই ঝাল রোস্টই পছন্দ করে। সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে পানি দিয়ে দিব, যাতে মশলাটা নিচে না লেগে যায়। লেগে গেলে কিন্তু অন্যরকম স্বাদ লাগে। এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মানে একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আর দিয়েছি লবণ। আর এখানে দিয়ে দিয়েছিলাম বাদাম বাটা, সেটা কিন্তু ক্যামেরার বাইরে দিয়ে ফেলছিলাম। আর এখানে টমেটো সসটা দিয়ে দিলাম। টমেটো সস না দিলে কিন্তু কালারটা সুন্দর হয় না। আর এখন ভালো করে যে কষিয়ে তেল উঠে আসলে এখন পিসগুলো দিয়ে দিব। মাংসের পিসগুলো নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই তো কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে এখন আমি এই যে দুধ দুধটা দিয়ে দিব। আমার দইটা নষ্ট ছিল, দুদিন আগে ফ্রিজে আনা হয়েছিল, তো রান্না করতে যাই দেখি দইটা নষ্ট হয়ে গেছে, তাই আমি এখানে দুধ দিয়ে রান্না করে নিলাম। আর এক পরিমাণ মতো পানি দিয়ে দেবো, রোস্টটা যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর যে আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি রোস্টটা নামিয়ে নিব। এটা হলে বাচ্চাদের আর কিছু লাগে না। আর এদিকটায় আমি দেখাই আমি কী কী রান্না করলাম। আমি এখানে মাছ পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করছি। আর এদিকটা আমি ঢাল রান্না করছিলাম, সেটা আমি কিন্তু ক্যামেরায় ধরতে পারি না, এগুলো মানে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর এদিকটায় আমি রান্না করছিলাম গরুর মাংস আস্ত রসুন দিয়ে। আর এদিকটায় আমি রান্না করছি রোস্ট। আর সব আয়োজন খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু সাদা পোলাও রান্না করছিলাম, সেটা ক্যামেরার বাইরে ধরতে পারি নাই। এখানে আমি রাইজে সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
যে বিকেলবেলা সবাই নাস্তা নিয়ে বসে পড়লাম, সবাই যার যার মতো চলে যাব। তো নাস্তা করে ফ্রিজে রাখা হয়েছিল তরমুজটা এনে, আর এখানে রসমালাই আনা হয়েছিল। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।